রেডি?
ওকে।
হাই। আচ্ছা, আমরা এখানে আসছি সাজেকে, আমরা এখন বর্তমানে সাজেকে আছি। আমাদের সঙ্গে আছে নেসার ভাই। নেসার ভাই হচ্ছে সাজেকের একজন ভাইরাল পারসন এবং অমায়িক একজন মানুষ। তার কোনো মানে তার প্রশংসা আসলে করে শেষ করা যাবে না এবং তার কোনো দ্বিতীয় তুলনা নাই। আমরা আসলে সর্বপ্রথম আমরা যে প্রতি সপ্তাহে বলতে গেলে আসি, আসলে সর্বপ্রথম আমরা এসে আগে নেসার ভাইকে খুঁজি, কারণ তার অতিথেয়তা, তার ভালোবাসা, তার প্রতি আমাদের যে একটা নির্ভরযোগ্য একটা আস্থার যে জায়গা আছে, সে জায়গা থেকেই ভাই কিন্তু আমাদের মন থেকে তার জায়গাটা অর্জন করে নিয়েছে। নেসার ভাই সম্পর্কে আসলে বলে শেষ করা যাবে না, সে only one piece in Sajek. তো আমি এক কথাই বলবো, আপনারা যারা সাজেকে আসবেন বা আসতে চাচ্ছেন, এখনো আসেননি, অথবা সদ্য বিবাহিত কাপল পার্সন যারা আছেন, তারা যদি সুন্দরভাবে সাজেককে এক্সপ্লোর করতে চান, তাহলে আমাদের এই নেসার ভাইকে অবশ্যই স্মরণ করবেন। আপনাদের যাবতীয় যা যা প্রয়োজন এভরিথিং সব নেসার ভাই আপনাদের সেট আপ দিয়ে দেবে। এবং ট্যুর শেষে মানে আপনারা যখন সাজেককে ঘুরে দেখবেন, দেখার পরে আপনাদের মনে একটাই কথা আসবে যে একটা মানুষ এমন কেমন হয়, এত ভালো কেমনে হয়। তো নিসার ভাইয়ের সঙ্গে মানে যদি আপনি না মিশেন বা আপনারা যদি না আসেন বা না দেখেন তাকে, তার সঙ্গে যদি না মিশেন, তাহলে তাকে বুঝতে পারবেন না। তো সবাইকেই একটাই রিকোয়েস্ট, যে রিকোয়েস্ট বলতে কি, আপনারা যদি ভালোভাবে সাজেককে এক্সপ্লোর করতে চান, যারাই আসেন না কেন, তো নিসার ভাইকে স্মরণ করবেন, তার মাধ্যমে আসবেন। সে আপনাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সর্বোচ্চটা ট্রাই করবে, যেটা দ্বিতীয় কোনো পার্সন সাজেকে করবে কিনা আমার জানা নেই, কারণ আমি বহুবার সাজেকে আসছি। তো এই আসার মধ্যে আমি একটা মানুষকে পাইছি, সে হচ্ছে নেসার ভাই, এবং তার তুলনা দ্বিতীয় নাই। আপনারা সাজেককে ঘুরতে চাইলে, সাজেককে দেখতে চাইলে এবং সাজেককে যদি খুব কাছ থেকে দেখতে চান এবং সাজেকের সৌন্দর্যটাকে যদি উপভোগ করতে চান, তাহলে তাকে লাগবে। সে নিজে থেকে আপনাদেরকে সম্পূর্ণ সাজেককে ঘুরিয়ে দেখাবে, যেটা অন্য কোনো পার্সন এত সময় দিয়ে বা এরকম ভাবে নিজের নিকটতম লোকের মতন করে এত সুন্দর করে ঘোরাবে না। এই হচ্ছে বিষয়। তো সবাইকেই বলবো, সাজেককে যদি ভালোবাসেন বা সাজেককে যদি দেখার স্বপ্ন দেখেন কখনো, তাহলে অবশ্যই নেসার ভাইয়ের মাধ্যমে আসবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের পুরো ট্যুরটাই সার্থক থাকবে এবং এটা হচ্ছে একটা মেমোরেবল ট্যুর হবে, সারা জীবন মনে রাখার মতো। পুরো সাজেককে আপনারা এক ট্যুরে দেখে যেতে পারবেন, বারবার আসতে হবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।